চাঞ্চল্যকর এক ঘটনার জন্ম হয়েছে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়নে। সমকামীতা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া এক তরুণী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে অবস্থান নিয়েছে দেবীগঞ্জের টেপ্রীগঞ্জ ইউনিয়নের এক বিবাহিত নারীর বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে দুই নারীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে তাদের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্ক এতটাই গভীর হয়ে ওঠে যে বিবাহিত ওই নারীর টানে চাঁপাইনবাবগঞ্জ থেকে শত কিলোমিটার দূর অতিক্রম করে সরাসরি দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়নে চলে আসেন এই তরুণী। এই ঘটনার পর স্থানীয়দের মাঝে ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়।
ভিডিও করো কিন্তু খেতা সরাও।
ইয়া খালিকের মাইয়াটা কই রে?
এই
এই ধরে তো বা মাই।
ধরে পাঁচত আছে, ধাক্কা দিয়েছে কিন্তু। ওইটাই ওইটাই ওইটাই। দেখছি গাইছে কি আনছেন কোনটা থাকি। আচ্ছা, বাসাটা কোন জায়গায় জানি?
নবাবগঞ্জ।
এখন রংপুর থেকে এসেছি।
আর তোর অনেক অনেক লোকের সমাগম হয়, এগুলো হিটলে ভালো।
লাইট বন্ধ কর।
এই বাইরে সবাই তো কি
হিরোরা বেরিয়ে আসো। নায়ক গেছে।
ওই।